আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে দুটা মিটার থাকলে কিভাবে নিউট্রাল যে কমন থাকে সে কমনগুলো কীভাবে বের করবেন। তো এই কমনের কারণে কিন্তু মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, সেটা সমাধান কীভাবে করবেন তা কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো একেবারে সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো দেখেন, আগে প্রথমে আপনাদের যে জিনিসটা এসডিবির যে কভারটা আছে সেটা খোলা হবে। খোলার পরে এখানে আমাদের দুইটা যে নিউট্রালগুলো আছে, দুইটা যে এমসিবি আছে, সেই এমসিবিগুলো দুইটা এমসিবি একটা মিটারে চলবে, দুইটা এমসিবিতে লোড দুটা রুমের। তো যাই হোক, এখানে নিউট্রালগুলো আগে বের করতে হবে আপনাদের। নিউট্রালগুলো দুইটা মিটার আছে যেহেতু, তাহলে দুইটা ভাগ করতে হবে, আমাদের নিউট্রালগুলো দেখতে হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না। লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু আপনি পুরা কাজটি শিখতে পারবেন না। কারণ এই কারণেই যে একেবারে খুঁটিনাটি একেবারে যে কারেন্ট বিদ্যুৎ বিল বেশি আসে সেটাই কিন্তু মূলত এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো নিউট্রাল তার আমরা বের করলাম। এই এসডিবিতে সমস্ত নিউট্রাল কিন্তু নিয়ে আসা হয়, প্রত্যেকটা ঘরের যে নিউট্রাল আছে সেই নিউট্রালগুলো এবং লাইটের সমস্ত নিউট্রাল কিন্তু এসডিবিতে নেওয়া হতো। মানে এসডিবি মানে হলো যে লাইনগুলো ভাগ করে দেওয়াকে আমরা এসডিবি বলি। তো এখানে মেন সুইচ দেখেন, মেন সুইচ অন করে দেবো, দুইটা মেন সুইচ, এই যে দুইটা মেন সুইচ, এই দুইটা মেন সুইচ কিন্তু অন করে দিলাম। অন করার পরে এখন আমাদের কি করতে হবে, এখন আমরা চলে যাব এসডিবিতে। এসডিবিতে যাওয়ার পরে তারপরে দেখেন এখানে কিন্তু কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসায় নিজেরাই কিন্তু কাজটি কীভাবে করবেন আমি আপনাদের সহজে দেখাচ্ছি। এটা হলো উপরটা হলো কি সোর্স লাইন, অর্থাৎ উপরে দেখেন এই লাইন দুইটা কিন্তু একটা চলবে। ফেস ফেসগুলো বের করা একেবারে সহজ। এই যে দেখেন এখানে কিন্তু কারেন্ট আছে এগুলোতে, তো এগুলোতে সমস্ত কিন্তু সোর্স লাইন উপরেরটা, আর ইনপুট লাইন হলো উপরে আর নিচে হলো লোড, লোডের লাইন দেওয়া আছে এগুলো। তো এগুলাতে সব কিন্তু অন করা আছে, এই যে এটা কিন্তু অফ হলো, এটাও কিন্তু অফ হলো। যাই হোক, এগুলা সব কিন্তু এই দুই মিটার, এই দুই এমসিবিতে কিন্তু একটা মিটারে চলবে, এই দুই এমসিবিতে একটা মিটারে চলবে। আর বাদ বাকি যে এখানে চারটা, এখানে তিনটা আছে, এই তিনটা যে এমসিবি আছে এগুলো আলাদা আলাদা মিটারে চলবে। তো এই কারণে যে ফেজগুলো আছে সেই ফেজগুলো কিন্তু সহজেই কিন্তু কি করা যায়, বের করা যায়। ঘরে একটা একটা করে অন অফ করে কিন্তু ফেজ বের করা যায়। কিন্তু নিউট্রাল যদি কমন থাকে সেটা বের করতে হবে কিভাবে, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে নিউট্রাল যে আছে এই নিউট্রালগুলা কি করতে হবে, এই নিউট্রালগুলো এখন আমাদের খুলতে হবে। তো সেটাই খুলে আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা খুলে এটাকে টেস্ট করবেন, যে ভাগ করবেন। তো দেখেন এখানে অবশ্যই আপনাদের কি করতে হবে, যেহেতু আমরা এই পুরা কেবল আমরা কিন্তু বের করব না, কিন্তু পুরা কেবল যদি আমরা বের করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। তো অনেক দীর্ঘ সময় লাগবে, বের করতে হবে, তারগুলো বের করে আবার নতুন করে তার ঢোকাতে হবে, তো অনেক অনেক সময় লাগবে। তো সহজে কিভাবে আপনারা বের করবেন সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তো তো দেখেন এখানে মেন সুইচগুলো অন করা আছে এবং এখানে সাবধানতার সাথে অবশ্যই কাজ করবেন, কারণ প্লাস দিয়ে কিন্তু এই যে আমাদের যে প্রথমে যে তারগুলো আছে নিউট্রাল তার একজাত কমন করা আছে, প্রত্যেকটা ঘরের সুইচের যে নিউট্রাল এখানে দেওয়া আছে, কোন কোন ঘরের সুইচ এখান থেকে চলছে। তো নিউট্রাল যখন আমরা এখান থেকে খুলে ফেলবো, এটা এক মিটারের নিউট্রাল, একটা একটা করে কিন্তু কাজ করছি। দেখেন এই যে এই এখানে যে যে কটা তার আছে নিউট্রালের, এখানে এখানে নিউট্রালের তার আছে তিনটা। তো তিনটা এখন কীভাবে ব্যাক করবো দেখেন, কোন কোন আন্ডারে কোন কোন ঘরে নিউট্রাল, এই নিউট্রাল কিন্তু খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এখন যেগুলো বন্ধ থাকবে সেগুলাই বের, যেগুলো নিউট্রাল বন্ধ থাকবে সেগুলাই কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো যে এই ঘরগুলা এই নিউট্রালের দ্বারা চলছে। একটা একটা করে আমরা এখন টেস্ট করব যে কোনটা কোন ঘরের লাইন আছে। তো নিউট্রাল যখন আমরা দিব তখন কিন্তু অবশ্যই সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ এখানে কিন্তু লাইন ব্যাক করে। যখন আমরা নিউট্রালটা আলাদা করে ফেলবো কারেন্ট থাকা অবস্থাতে, তখন কিন্তু একদিক দিয়ে ফেজ ইনপুট হয়, আরেক দিক দিয়ে বের হয়, তো নিউট্রাল দিয়ে কিন্তু বের হবে। তো অবশ্যই কিন্তু আপনারা লাইন থাকা অবস্থাতে নিউট্রালে কখনো হাত দিবেন না, কারণ এই লাইন থাকা অবস্থায় নিউট্রালে যদি আপনি হাত দেন এই খোলা অবস্থাতে, তখন কিন্তু আপনাকে বিরাট ধরনের একটি শর্ট খাবে শর্ট খাবেন। তো সেই কারণে আপনারা প্লাস দিয়ে ঠিক আমি যেভাবে করছি সেভাবে কিন্তু আপনাকে করতে হবে। তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন। এখান থেকে কারেন্ট আসলে বিদ্যুৎ বিল বেশি আসে একটাই, এই যে নিউট্রালের কমন কারণ কারণে এক মিটারের নিউট্রাল আর এক মিটারে চলে গেছে, এই কারণে কিন্তু এখানে দ্বিগুণ বিদ্যুৎ বিল চলে আসছে। তো সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ভাগ করবেন, নিউট্রালগুলো কীভাবে বের করবেন, সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। তো অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন, আমি কিন্তু সেভাবে আপনাদের সাবধানতার সাথে কাজ করে দেখাচ্ছি। কখনো হাত দিয়ে কিন্তু ধরবেন না নিউট্রাল, কিন্তু দেখাচ্ছি আমি নিউট্রালটা কিন্তু এখন যেহেতু আমরা আলাদা করছি নিউট্রাল লাইন থাকা অবস্থাতে, সেহেতু কিন্তু প্লাস দিয়ে। তো এখানে দেখেন এখন এই যে আলাদা করলাম, এই আলাদাগুলো এখন কি করে করব, আলাদাগুলো কি এখন একটা একটা করে আমরা ধরবো যে কোনটা। দেখেন এই যে দেখাচ্ছি, এখন কিন্তু এই নিউট্রালের সাথে কোন কোন ঘর আছে সেটা কিন্তু আমরা যখন এই নিউট্রালের সাথে নিউট্রালের ঠেকাবো তখন কিন্তু বুঝতে পারবো যে নিউট্রাল কোন ঘরে নিউট্রাল কোনটার সাথে। এটার সাথে কিন্তু আপনাদের <clears throat> সব ফেজগুলো দেখাচ্ছি। এমসিবির নিচে কিন্তু এগুলো সব লোড, অর্থাৎ অন করা আছে এমসিবি, এগুলো সব লোডে আছে। তো এগুলা কিন্তু লোডে চলছে অলরেডি ঘরের ফেস, এখন কিন্তু এই যে দেখেন চলছে সবই। তো এখন আমরা কি করব, এই যে দুটা দেখছেন, এই দুটার এই যে এখানে নিউট্রাল আছে, এই নিউট্রালের সাথে এই নিউট্রাল দেবো। এখন কোন ঘরে চলছে, লাইট জ্বলছে, সেটা আমরা টেস্ট করবো। দেখেন এই যে এই ঘরে কিন্তু আমরা নিউট্রাল পেয়ে গেলাম, তার মানে এই ঘরের নিউট্রালের সাথে একটা ঘরের লাইন পেয়ে গেলাম, এই নিউট্রালটা। ঠিক এভাবে কিন্তু আপনাকে বের করতে হবে। এই লাইনে এই ঘরের লাইনের সাথে এই নিউট্রালটা কমন করা আছে। তাহলে আমরা কি করব এখন, এটাকে আমরা এখানে এই এই ঘরের এখানের সাথে এটার সাথে অ্যাড করে দেবো। তাহলে এই নিউট্রালের সাথে আমরা নিউট্রাল পেয়ে গেলাম, এই ঘরের নিউট্রাল একটা পেলাম, একটার সাথে আমরা একটা কানেকশন দিয়ে দিলাম। ঠিক এইভাবেই কিন্তু বের করতে হবে। আপনাকে নিউট্রাল বের করতে হলে যে এই নিউট্রাল দ্বারা কোন কোন ঘর চলছে, কি কি চলছে, সেভাবেই কিন্তু বের করতে হবে। আপনি ঘরগুলো ভাগ করবেন এই নিউট্রাল দ্বারা, এইভাবেই চেক করে নেবেন। তারপরে যেগুলো আছে এখানে আরও আরও তিনটা আছে নিউট্রাল, সেগুলো এখন বের করব যে কোন ঘরের সাথে কোন নিউট্রালটা। এখানে দেখি এটা দিই, এটা দিলে দেখা যাক কোনটার সাথে কোনটা, কোন লাইনটা আছে, সেটা আমি বের করছি। তো দেখেন এটা আমরা দিলাম, দেওয়ার পরে এখন আমরা এখানে দেখি কোন ঘরে, এই ঘরের, এই যে দেখেন, এই যে এই ঘরের সাথে এই নিউট্রালটা দেওয়া আছে, মানে এই দুইটা ঘরের সাথে এই নিউট্রালটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম, এই নিউট্রালটাও পেয়ে গেলাম, এই নিউট্রালটা পেয়ে গেলাম। এখন কিন্তু আমাদের কি করতে হবে, এখানে ভালোভাবে টাইট দিবেন, অবশ্যই কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। লুজ কানেকশন রাখলে কিন্তু বিপদ ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তো এভাবেই কিন্তু আপনাদের কি করতে হবে, প্রত্যেকটা ঘরের নিউট্রালগুলো এভাবে টাচ দিয়ে টাচ দিয়ে দেখতে হবে যে এই ঘরের নিউট্রাল এখানে চলছে কি, এগুলা জলে কি নিভে, জ্বলছে কি নিভছে। তো এখন আমাদের কি করতে হবে, আরও দুটা বাকি আছে, এই দুটার সাথে এই দুটা অ্যাড করব। দেখেন আমরা যে মিটারটা এই যে দেখেন ফায়ার করছে, তার মানে এখানে ধরেন আরও তিনটা লা তিনটা তার আছে। এখন এখানে যে তিনটা তার আছে, এই তিনটা তারকেও আমাদের বের করতে হবে। তো আমরা দুটা মিটার, দুটা রুম চালাবো, একটা ডাইনিং একটা রুম চালাবো হলো এক মিটার দিয়ে। তো এটার সাথে এটা অ্যাড করে দেখি এটা পাওয়া যায়, কোনটা পাওয়া যায়। এইটার সাথে দিলাম, দেওয়ার পর দেখেন এই তিন নম্বর রুমটা, এই তিন নম্বর রুমে কিন্তু লাইট জ্বলছে, যে ফ্যান চলছে, দেখেন ফ্যান চলছে এই এই তিন নম্বরটাতে। তার মানে রুমগুলাতে আমরা তিনটা রুম পেয়ে গেলাম, তিনটা নিউট্রাল দিয়ে তিনটা নিউট্রাল বের করে ফেললাম, কিন্তু তিনটা নিউট্রাল তিন রুমের লেগে বের করে ফেললাম। দেখেন একেবারে সিম্পল সহজ কাজ, যে আমরা নিউট্রাল পেয়ে গেলাম। ফেজ কিন্তু আমাদের অলরেডি এমসিবিতে দেওয়া আছে, ফেজগুলো কিন্তু অন অফ হচ্ছে। আমরা নিউট্রালটা জাস্ট নিউট্রালটা কিন্তু কমন করা ছিল, এক মিটারের নিউট্রাল আরেক মিটারে দেওয়ার কারণে কিন্তু এই বিদ্যুৎ বিলটা দ্বিগুণ আসছিল। তো আমরা নিউট্রালটা ভাগ করছি, কীভাবে ভাগ করলাম, একটা একটা করে আমরা ঠেকাচ্ছি এবং একটা একটা করে রুমের আলাদা আলাদা করছি।
আলাদা আলাদা করে কিন্তু ভাগ করে কিন্তু নিউট্রালগুলো এক সাইড করছি। করার পরে এক মিটার দ্বারা আমরা এটাকে বের করছি। তিনটা রুমে তিনটা বের করে ফেললাম, ইজি কাজ, ইজি বের করে ফেললাম। এখন এখানে ভালোভাবে কিন্তু একটা লক্ষ্য করতে হবে যে এই টেপগুলা টেপ করতে হবে কিন্তু ভালোভাবে। যাই হোক, এখন এই দুটা যে এমসিবি আছে, এই দুই এমসিবি দ্বারা আমরা ডাইনিং চালাবো, একটা রুম চালাবো। তা দেখি এখানে এখন আমরা এখানে এই যে এক মিটারে, এই মিটারে আলাদা মিটার একটা এই নিউট্রালের সাথে নিউট্রাল দিই। নিউট্রালের সাথে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ফায়ার করছে। তো অবশ্যই ভালোভাবে সাবধানতার সাথে কাজ করবেন, এটা খুবই সেন্সিটিভ একটি কাজ। তো এখানে এই যে দেখেন লাইনটা, এই তিনোটা এই যে এটা দিয়ে বের করলাম, এই যে দেখেন এখানে কিন্তু ফায়ার করলো। তো এই যে এই, এই ডাইনিংয়ে চলছে, ডাইনিংটা কিন্তু এই যে নিউট্রাল আছে এই নিউট্রাল দ্বারা চলছে, এই ডাইনিংটা এই নিউট্রাল দিয়ে চলছে। এই যে দেখেন এখানে, এই যে, এই যে, তাহলে আমরা কিন্তু ইজিভাবে বের করতে পারলাম। কিভাবে আপনারা নিউট্রাল কমন করলে নিউট্রালগুলো বের করবেন তা কিন্তু আমি সহজে আপনাদের বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম, যে খুলে খুলে নিউট্রালগুলো চেক করে নেবেন কোন আন্ডারে কোন নিউট্রালে আছে, এগুলো একটা একটা ধরলে কিন্তু আপনি বের করতে পারবেন সহজেই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।